সরস্বতী পূজার আগে কুল খেতে হয় না কেন জানা আছে কি? যদি জানা না থাকে তাহলে এই ভিডিওটা মনোযোগ সহকারে শোনো, জানতে পারবে। এক সময়ে মহর্ষি বেদব্যাস ব্রহ্মসূত্র লেখার জন্য অনেক চেষ্টা করছিলেন, কিন্তু কোনো মতেই ব্রহ্মসূত্র লিখতে পারছিলেন না, মনোসংযোগ হচ্ছিল না। তখন তিনি বিদ্যার দেবী মা সরস্বতীর ধ্যান করেন এবং মা সরস্বতী এসে তাকে জানান যে তুমি এখানে বসে একটি বদরি অর্থাৎ কুল গাছ বীজ বপন করো এবং এই কুল গাছের থেকে যখন চারা হবে, বড় হয়ে একটি কুল ধরবে এবং সেই কুল পেকে যখন তোমার মাথার উপর পড়বে তখন তুমি বুঝবে তোমার সাধনায় সিদ্ধি লাভ হয়েছে এবং সেই দিন থেকে তুমি ব্রহ্মসূত্র লেখা শুরু করতে পারবে, অর্থাৎ তোমাকে সেই জ্ঞান প্রদান করা হবে। তারপরে তিনি মহর্ষি বেদব্যাস কাল সময়ে এসে একটি কুল রোপণ করলেন এবং সেই কুল গাছটি ধীরে ধীরে বড় হলো এবং বড় হয়ে একটি গাছে একটি মাত্র কুল হলো এবং সময়ের কালে সেই কুলটি পেকে যথাসময়ে মহর্ষির মাথার উপরে পড়ল এবং তৎক্ষণাৎ তার ব্রহ্মসূত্র লেখার জন্য প্রাণের শক্তি স্পন্দিত হলো এবং লেখা শুরু করে দিলেন। এরপরে তখন তিনি, সেই দিনটি ছিল মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি। তখন মহর্ষি যেহেতু জানলেন যে এই কুলটি মা সরস্বতীর প্রসাদ, তাই তিনি সেই কুলটিকে মা সরস্বতীর চরণে অর্পণ করে দিয়ে তারপরে প্রসাদ রূপে ভক্ষণ করলেন এবং পরবর্তী সময়ে সেই কুলের গাছে লক্ষ লক্ষ কুল ধরল এবং অনবরত কুল পড়তে থাকলো এবং সবাই সেই কুল খেয়ে মায়ের প্রসাদ পেয়ে সকলে মা সরস্বতীর কৃপা অর্জন করল। সেই থেকে বসন্তী পঞ্চমী অর্থাৎ সরস্বতী পূজাতে মাকে কুল নিবেদন করার পর থেকেই কুল খাওয়ার নিয়ম চলে আসছে। রাধে রাধে। তাহলে বুঝতে পারলে অবশ্যই আর কোনো ভুল থাকলো না। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি কমেন্টে মা সরস্বতী লিখো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকো।